আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা সকলেই জানি আজ উত্তরা একটি বিমান দুর্ঘটনায় আমাদের মতোই অনেক ছাত্রছাত্রী শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, তাদের মৃত্যুকে যেন শাহাদাত হিসেবে কবুল করেন। আমরা এই জন্য সকলেই দোয়া করব। সকলেই জোরে বলি আমিন। যারা শহীদ হয়েছেন তাদের বাবা মাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করেন। খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে, সেখানে আমরাও থাকতে পারতাম, আমরাও সেই বিদ্যালয়ের ছাত্র হতে পারতাম। আজকে আমাদের উপরে যদি এই দুর্ঘটনা ঘটত, আমরাও শাহাদাত বরণ করতাম। আমাদের বাবা মা আজ কষ্টের সাগরে ভেসে যেত। তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা আজ দোয়ার আয়োজন করেছি। আমরা সকলেই চোখের পানি ফেলে সবার জন্য দোয়া করব। বিশেষ করে এমন দুর্ঘটনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকেও নিরাপদ রাখেন। আমাদের মতো যারা সারা বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে লেখাপড়া করতেছে, জ্ঞান অর্জন করছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা নিরাপদে রাখেন, সুস্থ রেখে, সুন্দর রেখে, নিরাপদে রেখে যেন আল্লাহ তাআলা লেখাপড়া করার তৌফিক দেন। আমরা তাদের জন্য দোয়া করব। দেশের পরিস্থিতির জন্য দোয়া করব, দেশের পরিস্থিতি যেন সুন্দর থাকে। আমাদের এই স্কুলের জন্য দোয়া করব, মাদ্রাসার জন্য দোয়া করব, আমাদের জন্য দোয়া করব, আমাদের বাবা মার জন্য দোয়া করব, আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করব। আর এমন ঘটনা যেন না ঘটে সেই জন্য আল্লাহর কাছে আমরা বেশি করে কামনা করব। আল্লাহ যেন আমাদেরকে এমন দুর্ঘটনা থেকে রক্ষা করেন। সকলে জোরে বলে আমিন। সকলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পাঠ করো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন, আয় আল্লাহ, হায় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আজকে যে উপলক্ষে আমরা এই দোয়ার আয়োজন করেছি, হায় আল্লাহ, উত্তরায় একটি বিদ্যালয়ে বিমান দুর্ঘটনায় হাজার হাজার ছাত্রছাত্রী শাহাদাত বরণ করেছে। আল্লাহ, হায় আল্লাহ, তুমি তাদের সবাইকে শহীদ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আয় আল্লাহ, তাদের বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করো, তাদের আত্মীয় স্বজনদের ধৈর্য ধরার তৌফিক দান করো। আয় আল্লাহ, তারা তো জ্ঞান অর্জন করার জন্য স্কুলে গিয়েছিল, নিষ্পাপ এই সন্তানগুলোকে তুমি হ্যাঁ আল্লাহ মাফ করে দাও, তাদেরকে জান্নাত দান করো। নিষ্পাপ এই সন্তানগুলোর বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। হ্যাঁ আল্লাহ, আজকে আমাদের ছাত্রছাত্রী সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রী হতে পারত। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, তোমার কাছে সবসময় এমন দুর্ঘটনা থেকে আমরা হে আল্লাহ হেফাজত চাই। তুমি আমাদেরকে সবসময় এমন দুর্ঘটনা থেকে হেফাজত করিও, সকল ধরনের বালা মুসিবত দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করিও। হে আল্লাহ, এমন পরিস্থিতি থেকে আমাদের দেশকে হেফাজত করিও। আমাদের বাংলাদেশের সকল স্কুলের, মাদ্রাসার, কলেজের সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীদেরকে তুমি হেফাজত করিও। রব্বুল আলামিন, আল্লাহ, এমন দুর্ঘটনা আল্লাহ, আল্লাহ কারোই কাম্য নয়, কেউই চায় না এমন দুর্ঘটনার মধ্যে নিজের সন্তান মৃত্যুবরণ করুক। আল্লাহ, তোমার ফায়সালায় আল্লাহ এমন দুর্ঘটনা ঘটেছে, তুমি তাদের সবাইকে কবুল করে নাও, সবাইকে তুমি জান্নাত দান করো, সবার বাবা মাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিও। রাব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ, আমাদের বাংলাদেশের পরিস্থিতিকে সুন্দর করে দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশের পরিস্থিতিকে সুন্দর করে দাও, আমাদের বাংলাদেশের পরিস্থিতিকে সুন্দর করে দাও। আল্লাহ, একটি সুষ্ঠু সুন্দর বাংলাদেশ আল্লাহ তুমি বানিয়ে দাও। আল্লাহ, এমন একজন শাসক দাও যেই শাসকের মাধ্যমে বাংলাদেশ সুন্দর সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হবে। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা যারা হাত উঠেছি আমরাও ছাত্রছাত্রী, তুমি আমাদেরকেও হেফাজত করিও, আমাদেরকেও হেফাজত করিও। আল্লাহ, এমন দুর্ঘটনা হইতে আমাদেরকেও হেফাজত করিও। রাস্তাঘাটে চলাফেরায়, গাড়িতে বাড়িতে, হাটে, বাজারে, সর্ব জায়গায় আমাদেরকে তুমি হেফাজত করিও। রাব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের বাবা মাদেরকে, আয় আল্লাহ, সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করিও। আমাদের বাবা মাদেরকেও কবুল করে নাও। আমাদের বাবা মাদেরকে সুস্থ রাখিও, হায়াতে তৈয়বা দান করিও। আয় আল্লাহ, যে সকল বাবা মা আমাদের জন্য কষ্ট করে যাচ্ছে, সকল বাবা মাদেরকে তুমি কবুল করে নাও।